কাম করতে খেত কামারের তো কোনো কাজের অভিজ্ঞতা নাই, এটা করতে পারবা?
ইটের ভাটায়। ও দেখা দিলে পারবো।
সব কাজ দেখা দিলে হয় না।
একটু যদি দেখা দিতেন, আমার অবস্থা বেশি একটা ভালো নয়। টাকা পয়সা কিছু দিতে হইব না, খালি তিন বেলা ভাত দিলে আমি পেঁয়াজ মধ্যে ডলে খাইলাম। আর যদি হাত খরচ, ওইটা সমস্যা নাই।
আচ্ছা চলো। আমার নাম জামাল, আজকের থেকে আমাদের বাড়িতেই থাকবে, খেতে কামারিতে কাজ করবো।
আপনি এটা কোনো কাজ করলেন? আমি কি কাম করতে কখনো কোনো সময় ফাঁকি দিয়েছি বলেন? আমার তাকে আপনি আবার নতুন একটা লোক নিয়েছেন।
ভাইজান, তুমি এটা কারে ধরে নিয়ে এসো? মনে হয় না কোনো কাজ কাম পারবো।
ওর একটা কাজের দরকার, আইসা আমার কাছে কইলো, ও পারবা না?
দেখা দিলে আমি একদম মেশিনের মতো দেখবো।
খালি মুখে কইলেই হয় না, শরীরেও শক্তি থাকতে হয়। খাতা মোনা সাদা মোনা কিছুই পারবো না।
আরে বাদ দে তো, ও পরিচয় করা দেই। এ হইতেছে তোমার ভাবি, ও হইতেছে আমার একমাত্র কলিজার টুকরো বই।
ভাবির আপারে যখন দেখবা সাথে সাথে সালাম দেবা।
হ্যাঁ, থাকবো কই? সত্যি সত্যি আমাদের বাড়িতে চলে আসলা?
তোমার ভাইয়াকে বোকা বানায় চলে আসছি।
ভাইয়া বোকা না চালাক, একটা ধরা খাও ঠিকই বুঝবা।
সামনে দেখবে সবকিছু সামলে নিব।
ধরা খেলে কিন্তু খবর আছে।
তুমি কেন টেনশন করছো? আমি যদি ধরা খাই তোমার ভাই যা বলার আমাকে বলবে। আমার যদি কিছু হয় তোমার তো কিছুই আসে না, তুমি তো আমাকে ভালোবাসো না।
তোমার ফ্যামিলিতে কেউ পাগল টাগল আছে নাকি?
একজন, পুরোপুরি না, তোমার জন্য।
সেটা তোমাকে দেখেই বোঝা যাচ্ছে। আর তা না হলে এত সুখের জীবন ফেলে কেউ ক্ষেত খামারে কাজ করতে আসে, এটা না আমার জানা ছিল না।
হাতে ধরো, দেখো আরো কত কঠিন কঠিন টাস্ক করতে পারি।
আমি চলে যাই, কেউ দেখে ফেললে তোমার পরীক্ষা শুরু হওয়ার আগেই কিন্তু বিদায়ের ঘন্টা বেজে যাবে।
ধরো না একবার, তোমার জন্য সব রিস্ক নিতে পারবো।
এগুলো সিনেমার ডায়লগ নাকি বাস্তবে প্রযোজ্য?
শালা, মানুষের জীবন সিনেমার থেকেও বেশি সিনেম্যাটিক।
থাকো তুমি তোমার সিনেমা নিয়ে।
কিভাবে শিখিয়ে দেব? তুমি কি কাজ করতে আসো? হ্যাঁ, আপনি কারণ হয়েছেন তো কাম বেশ কিছুই পারতেছেন। হ্যাঁ,
তুই কি আগে পারতি নাকি? তুই তো আমারে দেখে দেখে শিখছস, ওরে শিখা দে, ও পারবো।
হ্যাঁ ভাই, আমি যখন ভাটায় কাম করতাম তখন আমার একবার খালি দেখা দিছে, এরপর সব নিজে মেশিনের মতো করে লেখছি।
ইটের বাটা আর এই ধান খেত কিন্তু এক না।
অনেক কাম করছেন, এবার না খাইয়ে নেন।
তুই খাওয়ান নিয়ে আইসস, অন্য কেউ নাই?
কে ভাইজান, আমি এসি তো কি হইছে?
পাবেন তো কিছুক্ষণ পর যাই তো খাওয়ান আনতে।
আসলে নতুন লোকটা কাজ কাম করতে পারে নাকি হুদায় আমাকে অন্য ধ্বংস করতেছে, সেটাই দেখতে আইছি।
আস্তে আস্তে ঠিকই পার।
ভাইজান, তুমি কি চাষাবাদের স্কুল খুলে বইছো যে নতুন লোক আইবো আর তুমি শিখাইবা?
আর পাবেল, জামাল আসো, খায় নাও, আর তোমরাও খায় নাও। ওদিকে বসি।